আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে অনেকগুলো কাজ নিয়ে বের হয়েছি। ফার্স্টে দারাজের পিক আপ পয়েন্ট থেকে পার্সেল রিসিভ করেছি, তারপরে বাজারের টুকটাক কিছু কাজ শেষ করে এখন যাচ্ছি র্যাফেলসিংয়ের মোড়ে বধুয়া বিউটি পার্লারে। আগে কখনোই আমি পার্লারে কোনো সার্ভিস নেইনি, নেওয়ার প্রয়োজনও আমার মনে হয়নি। তবে আমি একটা হোম রেমেডি ইউজ করে আমি ফেসের 12টা বাজিয়েছি, যেটা ঈদের আগে ঠিক করাটা আমার খুব বেশি দরকার ছিল। শারমিন আপুর অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছিলাম এবং তাকে বললাম আমার কোন ফেসিয়ালটা করালে ফেসের জন্য ভালো হবে। তো আপু আমাকে সাজেস্ট করলো VLCC-র একটা ফেসিয়াল। এখানে আসার পর জানতে পারলাম তাদের সব সার্ভিসেই ঈদের জন্য ডিসকাউন্ট চলছে। মূলত ফেসিয়াল করার উদ্দেশ্যে আসলেও এখানে এসে আমি হট অয়েল মাসাজ করার সিদ্ধান্তটাও নিই,
কারণ হেয়ারটা অনেক ফ্রিজি আর ড্যান্ড্রাফের সমস্যা তো আছেই।
তো আপু বলল আগে হট অয়েল মাসাজটা নিতে, কারণ তেলটা নেওয়ার পর অন্তত 1-1.5 ঘন্টা মাথায় রাখতে হবে। হট অয়েল মাসাজে আপু যেই তেলটা ইউজ করবে এটা আপুর নিজের বানানো। আমি অ্যাপ্রন পরে বসে পড়লাম হট অয়েল মাসাজটা নিতে। ফার্স্টেই স্কাল্পে দিয়ে নিচ্ছিল অয়েলটা। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কারণ তাদের সার্ভিসের সম্পূর্ণ প্রসেসটাই আমি দেখানোর চেষ্টা করব। এর জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এখন চিরুনি প্রসেস করছে।
তেলটা প্রত্যেকটা চুলের সঙ্গে মিশিয়ে ফেলছি।
এই পার্টটা খুব রিল্যাক্সিং, এই টাইমটায় একটু ঘুম চলে আসে, অনেক আরাম লাগে। সবার লাস্টে কিছুক্ষণের জন্য এভাবে স্টিম দিয়ে নিচ্ছিল। এদিকে ফেসিয়ালের জন্য যাবতীয় সব কিছু রেডি করছিল। এখানে ছিল শসা, স্ট্রবেরি, রোজ ওয়াটার, VLCC cream, আরও অনেক ধরনের ফেস প্যাক। এগুলো রেডি করার পরে আমাকে নিয়ে গেল ফেসিয়ালের জন্য। প্রথমেই আমার মুখে সাদা একটা ক্রিম দিয়ে নেয় আর অনেক যত্ন সহকারে অনেক সময় ধরে মাসাজ করতে থাকে। প্রথম ক্রিমটা ইউজ করার পরে এটা এখন রিমুভ করে নিচ্ছে।
আগে কখনো ফেসিয়াল করা হয়নি, যার কারণে কিন্তু প্রথম স্টেপেই ফেসের অনেকটা ময়লা কেটে গেছে। আপু কিন্তু একটার পর একটা ক্রিম দিচ্ছে আর এরকম সুন্দর করে মাসাজ করে দিচ্ছে।
রাত জেগে পাকিস্তানি ড্রামা আর তুর্কিশ ড্রামা দেখতে দেখতে চোখের নিচে যে ডার্ক সার্কেল ফেলেছি সেটা রিমুভের জন্য এখন দিচ্ছে শসা কুচি, আর ঠোঁটের পিগমেন্টেশন বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছিল স্ট্রবেরি। এটা মুছে নিয়ে এখন দিয়ে নিচ্ছিল ফেস প্যাক। ফেস প্যাক রিমুভের পর এখানে একটা স্টিম দিচ্ছিল আর সুদিং জেল দিচ্ছিল। এই টাইমটা এত মজা লাগছিল,
কারণ পুরা ফেস ঠান্ডা হয়ে গেছিল। সুদিং জেলটা দিয়ে আবারও ফেসটা ভালো করে মাসাজ করে নিচ্ছিল। দেন জেলটা রিমুভ করে এখানে একটা টুলসের সাহায্যে আমার ব্ল্যাক হেডস অ্যান্ড হোয়াইট হেডসগুলো রিমুভ করে নিচ্ছে। দেন পুরো ফেসে একটা আইস কিউব নিয়ে এইভাবে রাফ করে নিচ্ছিল। ফেসিয়ালের আরও অনেকগুলো স্টেপ ছিল যেগুলোর ভিডিও ফুটেজ নিতে পারিনি। সবশেষে ফেসে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দিচ্ছিল। মুখে এত কিছু ঘষা মাজার পর আসলেই মনে হচ্ছিল ফেসটা অনেকটা ব্রাইট হয়ে গেছে, ট্যান রিমুভ হয়ে গেছে। ফেসিয়াল শেষে চুলটা ওয়াশ করে দিচ্ছিল আর এই টুলসটা দিয়ে মাথায় ভালো করে রাফ করছিল যাতে খুশকি থাকলে সেগুলো চলে যায়। চুলটা ওয়াশ করার পরে যখন চুলটা আমি ধরলাম তখন আমি নিজেই তফাৎটা বুঝতে পারলাম, এতটা সফট হয়ে গেছিল চুলটা। ফেসের চেঞ্জটাও আপনারা হয়তো বুঝতে পারছেন। আপনারা চাইলেও সেল্ফ প্যাম্পারিং এর জন্য আপুদের সার্ভিসগুলো নিতে পারেন। আপুদের পার্লারে ঈদ উপলক্ষে সব সার্ভিসের উপর কিন্তু ডিসকাউন্ট চলছে। আর ডিটেলস জানতে আপুদের পেজে ইনবক্স করুন, আমি পেজটা মেনশন করে দেব ক্যাপশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।